এগুলো কি ভাবি? পুডিং?
লাইট দেন এদিকে।
তাও তো ভালো, আমার বোন
কি বানাইছেন?
বুঝছেন না?
বুট ভাজা?
গেছিল, থাকছে 5 দিন।
মাত্র
এটা বুট ভাজা?
টিকিট আলা টিকিট দেয় না, কয় না না উনি আইতে পারবো না, 5 দিনে উনি
হ্যাঁ, বুট ভাজা না, এটা ইয়ে চাট
এটা কি? ও পাপড়ি চাট, চটপটি।
5 দিন যাওয়া আসা সহ।
ভাবি আসছে ইয়ে।
বা পাপড়ি চাট।
5 দিনের জন্য কি এটা শরীরের ব্যথাও যাবে না আসা যাওয়া।
হ্যাঁ,
না যায় নাই তো।
আমি দিচ্ছি ভাবি।
এই যে আমার ফ্ল্যাটে যে ঘুমাইছে, ঘুমাই উঠে বাস যাওয়ার সময়।
কতদিন ছিলেন দেশে?
জি।
অনেক দিন না?
কে?
আপনারা দেশে কতদিন ছিলেন?
আমি ছিলাম 24 দিন, উনি ছিল 21 দিন।
আর উনি?
না কদিন, 21 দিন নাকি না আর কম,
অনেক দিন বেড়াইছেন,
না না, আমি 10
অনেক দিন বেড়াইলেন।
21 দিন না,
দিনে, 10 দিন ভাবি।
10 দিন, 10 দিনের জন্য যাই কোনো লাভ আছে?
2 সপ্তাহ।
হ্যাঁ, 5 দিনই আমার রাজশাহীতে। অবশ্য
না,
ওয়ে, আপনি 10
ভাই আর ভাইয়ের জন্য গেছিলাম।
5 দিনে তো জার্নিতে চলে যায়।
দিনের জন্য গেছেন?
হ্যাঁ, জার্নিতেই তো 2 দিন।
আপনি প্রথম দিন গাইয়া তো
হ্যাঁ ভাবি,
চটপটিটা তো অনেক মজা হবে দেখতে।
প্রথম দিন শরীরের
না আমরা ওরকম করি না, করি
বুঝতেছি না, লবণ দিব নাকি ভাবি?
এগুলি তো আলাদা রাখছেন না,
না কেন? গতবার যে
হ্যাঁ,
এই যে
গেছি,
এগুলো আলাদা রাখছি, আলাদা।
পাউডার খাওয়ার জন্য।
নামছি তো রাত্রে 2টা 2:30টার সময়, 4টা বাজে গেছে।
আমরা এখন সবাই পিঙ্ক সল্ট খাই।
আমিও তো, আমিও পিঙ্ক সল খাই।
গোসল করে খাইয়ে টাইয়া নাস্তা খাইয়া ফার্স্ট পার্টি চলে গেছি। ওইটা ছিল আমার,
এখন আর আগের মতো এনার্জি হয় না। এখন আমরা তো গেছি না, আগে তো ডাইরেক্ট চলে যেতাম।
হ্যাঁ একটু বাধ্য করছে
মানে এখন মনে হয় যে না, আগে ঢাকাতে থাকি 2 দিন একটু রেস্ট নেই, তারপরে আবার যাই।
হ্যাপি ভাবির বাসায় আমরা এখন হ্যাপী মিল খাবো, হ্যাপি ডিনার খাবো না,
না। তখন ছিল আপনার যে আমার
হ্যাপি চাট, হ্যাপি চাট।
হ্যাপি চাট, হ্যাপি ডিনার আর কি।
একটা গান লাইসেন্স ছিল তো, গান ছিল যে
আজকে ডিনারে দাওয়াত।
তেঁতুল আছে,
মেলার, ওইটা লাস্ট ডেট,
হ্যাঁ, এরপর দিয়ে দিব ভাবি।
ওই গানটা আবার
এরপর একটু দিয়ে দিলে আর
না নিয়ে নিয়ে খেতে পারবে যার যার।
সিলেটে রেখে যাওয়ার সময় ফ্লাইট থেকে আসার সময় আবার
আবার একবারে না দিলেও বেশি মজা লাগবে না।
তাই
না, একটু উপরে
ফ্লাইটে তো আনা যায়
ও
দিয়ে দিই,
না,
চাট মশলাটা দিয়ে দেন,
না হলে একদম বেশি।
আবার বাসে আসছে, আবার একদিন এক রাত থেকে আবার চলে গেছি।
পাউডারটা, পাউডারটা।
ভাবি আসেনি ভাই। ওরে আল্লাহ না,
তেঁতুল না এটা?
হুম,
ঢুকিয়ে বসে আছে, কোনো সারা শব্দ নাই।
তেঁতুল
আমি ভাইকে দেখছি ওখান থেকে, ভাবিকে দেখছি।
এটা নিজে বানাইছেন এগুলি?
আসসালামু আলাইকুম ভাই।
কি দিয়ে?
হ্যাঁ, তেঁতুল দিয়ে,
এত বড় মানুষ দেখো না,
পুদিনা পাতা,
হ্যাঁ,
পুদিনা পাতা
গ্রানটা পাইছে।
না না, আসতে হ্যাঁ আসছে।
আর এটা কি?
এটা ইয়োগর্ট,
একটা ইয়ে।
ইউগাট আর কি? পুদিনা পাতা অ্যাগেন, ধনিয়া পাতা।
ধনিয়া পাতা,
চটপটি খাবো আজকে, মজা লাগবে, অনেকদিন খাইনি।
বাথরুমের এই বেডটা আমার খুব পছন্দ,
এটা হচ্ছে
এটা মশলা।
মানে বসাও যায় ঘুমানো যায়, বেশিরভাগই ঘুমাই আমি।
ওই এগুলি হলো রাজকীয়। আমার একটা মামার ওনাদের কাছে আছে মনে হয়, এটা মনে হয় অ্যাটলিস্ট 200 ইয়ার্স ওল্ড হবে এটা। তো আমি চাইছিলাম যে এগুলি অনেক
দেশে কি গরম বেশি?
হ্যাঁ, যে
আগে,
দূর, কেমনে সহ্য করছে?
গরম। কিন্তু আমরা যে সময় গেছিলাম না, তখন আবার ইয়ে ছিল, বৃষ্টি ছিল।
এত একদম এরকম হাই এখনো আছে, এখনো স্ট্রং আছে।
আর এত আম জানেন, গাছের একদম
দিনে
আহারে, কাঁচা আম
তেঁতুল গাছের
ফ্রেশ ফ্রেশ আম খাইছি।
নিয়ে আসতেন, কতগুলি আচার বানাইতাম।
না, কাঁচা আম আনা যায় না পাকা আম এনেছি, আমসত্ত্ব, পাকা আম না মানে আমের আচার, তারপরে আমসত্ত্ব,
নিম গাছের কাঠ, তেঁতুল গাছের কাঠ, এই যে বেশি গরম লাগলে ওই চৌকির উপরে শীতল পাটি দিয়া খালি গায়ে ঘুমাইতো। কারণ তখন তো আর ওই সময়
আমি বলবো না,
তারপর তেঁতুলের আচার,
না,
এইখানে আমি বলি, এটা ছিল আমাদের আমার আব্বার
এগুলো সব নিজের গাছের।
এগুলি কি আনতে আনতে দেয় না?
ওনার আব্বার
না
ভাবি, এই ব্যাগটা এখানে রেখে দাও,
তাই ওটাই বলতেছি।
হ্যাঁ।
তো যাই হোক,
আমার নানারা সময়
ওইদিকে রেখে দিতে পারেন।
উনি পাইছে ওই যে ওর ছোট ছেলেটা, ওই উনি এটা মনে হয় পাইছে।
আপনি এটা তুলতে পারবেন ভাবি?
যত বড় লোক তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নামাচ্ছি
তো
খালি গায়ে না
ভাবি।
কিন্তু ওই লোকে জীবনও কাজ করে নাই।
ঘুমাইতো না।
আমার মা আমাকে বলে, উনি জীবনও কাজ করে নাই, কিন্তু উনি আবার মানে বাপের যেগুলি সম্পত্তি ছিল এগুলিতে একটু চলছে,
সরি।
আগে তো তাই করতো, এটাই কাজ।
এগুলিতে চলছে, কাজ করে জীবনে সে একদিনের জন্য কাজ করে নাই।
কাজ মানে ওই বসে বসে উঠানি আর কি, এটাই কাজ।
হ্যাঁ, এটাই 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 তো। কিন্তু সে বিক্রি করে নাই কোনো কিছু, মানে জায়গা জমি কিছু বিক্রি করে নাই। কিন্তু ওনার ছেলে একটা একটা
আরে এটা তো শিকার জিনিস। ভাবির চা বানানোর স্টাইল দেখেন।
যেই টাকা ওনার, যেই মাত্র বিয়ে করছে ও বাপের
কেটলির ভিতর কি দিছেন? দুধটা চিনি,
হ্যাঁ।
এই যে কাজ সাইডে দিল, মা অনেক গভর্নমেন্ট চাকরি সহজে তো যায় না, অনেকদিন চেষ্টা করছে তারে নেওয়ার জন্য, এবার সে ঘরে বসে বসে রইল।
দুধ চিনি একসাথে আর চা পাতা। দেখি কালারটা দেখান, ফাটাফাটি, খুব সুন্দর কালার আসছে।
এইভাবে এই পর্যন্ত বাড়ির সব বিক্রি করে নাই সে।
তো চিনি ছাড়া বানানো যায় না?
ও, একটু চিনি দিচ্ছি ভাবি।
হালকা।
হ্যাঁ
ও, কারণ অনেকে চিনি খায় না তো ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
মানে নামে মাত্র মানুষ এসে শুধু একটু পাম দিত, যে
ভাবি নেন।
চিনি ছাড়া।
পাম দিত না,
না, আমার ভাই এমার্জেন্সি কারণে চলে গেছে। হঠাৎ করে হেভি বেড়ালাম, পরে আমার ননদের ইয়েতে কি বলে ওই যে ইয়েতে নিয়ে গেছিল, কোথায় গেল, গ্র্যান্ড সুলতান না কি যেন।
হ্যাঁ, দেখলাম তো, আমি বলি কি তাসকিন ভালো ঘুরে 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 বেড়ায়।
রাজশাহীতে গেলাম, শিলঘাটে গেলাম, ইয়েতে ঢাকায়, তিন
এই যে একটা পুডিং
তো এখানে থাকুক, এটা সরানোর দরকার ছিল,
জায়গায় ভাবি কিভাবে টাইম যায়।
রাজশাহী, আমরা রাজশাহী যাবো
এখান থেকে নিয়ে যাও।
রাজশাহীর পিওর আম খেলাম ভাই, যা
রাজশাহী না, রাজশাহী
খেয়ে আসছে, আবার বলতেছে নিয়ে আসে নাই।
মজা। আবার তালে তাল আছে, তালটাও খেলাম।
খেয়ে এসে আর গল্প করে লাভ আছে, আমাদের জিভে
আমি তো
ভাবি, ওইটা
জল আসে।
12 পাউন্ড বাড়াই এই খাইয়া,
একটু কেটে দেন না।
না, রাজশাহী দেখি অনেক সুন্দর।
কিন্তু ভাত খাই, ভাত আর বিরিয়ানি এগুলো না, খালি ফল খাইছি।
যা সুন্দর ভাই রাজশাহী, এত ভাল লাগবে।
আমি যাবো এবার।
মরিয়ালা, যে মরিয়ালারও দেখবেন যে আশেপাশে কোনো খারাপ জায়গা নাই, কি সুন্দরভাবে রাখারও
খালি ফল খাই এবারে। কারণ ইয়ে তো
না না, আমি দেখছি
সিস্টেম আছে, গার্বেজ।
রাজশাহীটা পরিষ্কার সুন্দর
এখানে কাঁঠাল গাছ,
পরিষ্কার লাগছে।
আমি যে
কাঁঠাল
হ্যাঁ,
পদ্মা নদীতে ঘুরে বেড়েছি, একটা চিপসের প্যাকেটও
এক বুয়া
ভাই, সস টস
পাইনি ভাবি।
25টা 30টা পোয়া এক বুয়া।
নিয়েন কেউ, আমি কমাই দিচ্ছি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিচ্ছি সব কিছু।
হ্যাঁ,
তো।
আমার তো 500-1000 পিস তো আমার ইয়ের ভিতরে,
সামিরা হ্যাঁ, এগুলো একটু সরাও না, এগুলো একটু সরাই ফেলো। এটা আবার আস্তে আস্তে, এটা বেশি সেন্সিটিভ।
আমার টিলাতেই তো কাঁঠাল গাছ, বুঝছেন না?
একসঙ্গে চলেন। ও ওই যে
ভাবি এক সাইডে ফেলে রাখেন, আর
এটা কি ভাবি,
আচ্ছা
আর খুলেন না ভাবি,
কোনটা কি, কোনটা কি সস?
থাকো, এই এক সাইড খুলে দাও, খোলা দিতে হইব।
এটা এটা আপনি
দিছে তো ভাবি অলরেডি মিক্স করে। এটা তেঁতুল, তেঁতুল পুদিনা,
এখানে দিছে
ওই ধরনের
এটা হচ্ছে ধনিয়া পাতা আর ইয়োগার্ট।
না? আর একটু লাগবে।
দিলে দাও এক্সট্রা।
আর একটু দেন, অসুবিধা, চামচ দিব একটা, চামচ দিয়ে নেন ভাই।
উপরে একটু ভেঙে দিলে।
না, এইভাবে নিতেছি তো, এইভাবে ঠিক আছে।
আচ্ছা, সল্ট লাগলে সল্ট নিয়ে নেন।
এই যে ফুচকা।
ফুচকাও খেতে হবে।
হ্যাঁ। নিপা নাও না।
হ্যাঁ, এটা লাইটটা জ্বালিয়ে দেন।
তো
এটা এদিকে লাইট আছে।
ওইটা এটা লাইটটা জ্বালাও না।
মনে হইতেছে আমরা রাজশাহীতে আছি এখন।
রাজশাহী থেকে বেড়াই এসে।
ভাই সত্যি ইয়ে এবার একসাথে যাব শিলঘাটে, ওর বাসাটা তো ভালো লাগলো,
পরিষ্কার আসলে রাজশাহীটা আসলে অনেক পরিষ্কার। ভাবি
দাঁড়ান দাঁড়ান,
কি সুন্দর এ
আপনি ওদিকে যান, আমি নেওয়া
ওনাদের একটা পিকচার তুলি।
কমলার গাছ আছে, তারপরে ইয়ে আছে।
না ইয়ে আপনিও আসেন।
ও কে তুলবে বাচ্চু ভাই?
হানিফ একটা ছবি তুলে দাও না প্লিজ।
আহারে হানিফ ভাইকে কষ্ট। আসেন।
একটা ছবি তুলে। আচ্ছা,
হ্যাঁ, এই যে বাচ্চু ভাই হলো নাম্বার 1
আপনি তো প্রফেশনাল হয়ে গেছেন।
প্রফেশনাল।
একটু খাইতে খাইতে আদম
হ্যাঁ,
আমি ট্রেনিং দিচ্ছি এখন সবাইকে।
করে।
এই ছবি তুললে হয়ে যাবে। আল্লাহ।
না আপনার
ছবি, হ্যাঁ। ও হ্যাঁ, চটপটি খাচ্ছি,
ছবি তো
কত দোকান হয়েছে খালি চা।
হ্যাপি চটপটি।
ভাবি যান ওইদিকে যান।
মহিলারা
আসো না, এদিকে আসো, আমার পাশে আসো।
না ঠিক আছে, যান না,
কেন আসো আমার সাথে,
রাজশাহীতে অসুবিধা নাই।
এক মহিলা দেখছেন
নাও শেয়ার করো একটু।
মজা ভাই,
ইয়ে দিই, এটা কি চাট মশলা আমার লাগবে ভাবি?
গাড়ির ব্যাগডালা খুলে একটা ইয়ে বেচে, খিচুড়ি বেচে এক মহিলা, এই যে গতকালকে
দেখতে অনেক মজা মজা মনে হচ্ছে।
মশলাই
কোরবানি ঈদের থেকে আরম্ভ করছে।
হ্যাঁ এটা স্পুন দিয়ে ভালো, সবগুলাতেই।
মিরপুরে আমরা ওই সময় স্টুডেন্ট অবস্থায় যেতাম হালিম খাওয়ার জন্য।
ইয়ের বুঝছেন ভাই, গাড়ির ব্যাগডালা খুলে শিক্ষিত মহিলা খিচুড়ি বেচতেছে, এই নতুন আরম্ভ করছে।
ভাবি একটু তিনটা দিয়ে দেন। Thank you.
আর ভিড়
আপা এটা দিয়ে নেন।
ও হ্যাঁ, ইজি হবে।
অল্প টাকা, 50 টাকার ভিতরে।
না, অনেক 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 ইয়াং মেয়েরা এখন এমবিএ করে চা দিতেছে।
Thank you, thank you. এত বুদ্ধি নিপার, আল্লাহ।
ওরা বলতেছে আমরা এমবিএ করে 1000 টাকা
thank you happy ভাবি, চটপটিটা অনেক মজা হবে, মজা করে খাবো।
You
রাস্তার মধ্যে চা
Thanks for watching my video.
ইনশাআল্লাহ।
কাজকর্ম দেখাই, বসে বসে খাইলে হবে না।
সরি,
ও সরি সরি।
আমি এটা নিয়ে যাই বাচ্চা ভাইয়া।
ছোট ছোট স্পুন নাও না, ছোট স্পুন দিয়ে নাও।
দেখি এরকম কিরকম লাগে এটা।
এরকম তো মজা লাগার কথা, ছোট স্পুন দিয়ে নাও।
তেঁতুল নেন ভাই, ভিতরে তেঁতুল দিয়ে হালিম।
হানিফ তোমাকে একটা ফুচকা দিব, বানিয়ে দিব।
আর একটা কি যেন রাজশাহী ইউনিভার্সিটিতে খেলাম ভাই, লেবু দিয়ে কিভাবে যেন করছে,
ও হ্যাঁ, এটা দেখছি।
ও পিনিক, লেবুর পিনিক।
পিনিক, পিনিক।
পিনিক পিনিক, হ্যাঁ ওইটার কথা বলছিলাম, পিনিক।
লেবুর পিনিক, যে মজা।
লেবুর কি পিনিক মানে কি দিয়ে বানায়?
লেবুর পিনিক খেলাম রাজশাহী ভার্সিটিতে।
লেবুর মধ্যে সল্ট পেপার দিয়ে, বুঝছেন,
ওই যে চিটাগাং ভার্সিটিতে আছে, এখন রাজশাহীতে।
পানি।
ওইটাই আপনার খায়।
আমি
এটা তো আমরা আমাদের চিটাগাঙে তো এগুলি প্রত্যেক দিন খাই, পানি ভাতের মতো করে আমরা
আমরা আগে খাইতাম, আমরা ছোটবেলা। ও হ্যাঁ, এটা পানির মধ্যে দিয়ে, এটা চিটাগাং গিয়ে দেখছি,
লেবুর ওই যে হাজি দিয়ে ভাত খাই দিয়ে কিনে রি ইনি তো এত মজা লাগে তো বলা।
এই মজা লাগে।
আমার যে মজা লাগে।
এভরিডে আমি ঘরেও তো বানাই এখন।
আপনি
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে
ঘরে?
পিনিক, পিনিক নামটা শুনলে তো লাগে না জানি।
আমি ওই সাদা ভাত দিয়ে, পানি আছে না সাদা, সকালবেলা পানি ভাতের মতো করে
হ্যাঁ,
ভাত তো না, এমনি একটা লেবু দিয়ে কি
খাই।
না না, লেবু
যেন।
না না জানি এটা এমনি খাই আর কি, কিন্তু আমি ভাত দিয়ে খাই, আর
মশলা দিয়ে।
আপনারা কাঞ্জিভাত খান?
ভাত দিয়ে খেয়ে দেখেন অনেক মজা।
কাঞ্জিভাত ঢাকায় খাই।
আমাদের সিলেটে খায় না কাঞ্জি ভাত। কাঞ্জি চাউল করে চাউলটাকে ভিজায় রেখে একটু বাসি করে।
কাজে হ্যাঁ, পানি ভাত খাই, পানি ভাতের মতো।
না না, ওটা কাঞ্জি ভাত ভাই, বুঝছেন তো?
বুঝছো না, পানি ভাতে আমাদের এগুলি পানি ভাত বলে।
পানি ভাত বলে আমাদের দেশে।
খাইতে বেশি মজা লাগে, এটা চিন্তা করি। এখন আমার বলছে অনেক ঝাল।
মানে এটা মার্কেট পাইনি এখনো।
স্পেশালিটি কি?
স্পেশাল হলো আপনার এটা চার্জে চলবে, আর আপনার দুজন বসতে পারবেন, শর্টকাট, অল্প দাম, মানে ড্রোনের মতো আর কি, ড্রোন টাইপ।
এটা তো এখন টেকনোলজি, ড্রোন টাইপের এখন হচ্ছে। অলরেডি তো এখন তো ড্রোন দিয়ে তো ডেলিভারি, খাবারটা পর্যন্ত ডেলিভারি।
কথা বলছেন?
হ্যাঁ।
ও।
$1200 চারটা চারটা দিন।
মানে এক মান্থের।
দিলে কি শুকিয়ে যায়?
শুকাই আবার মোটা হবে।
আমার একজনে গিফট করতে চাইছে।
সারা জীবন দিতে হবে।
আমার
হ্যাঁ, তো সারা জীবন কত কত লাখ টাকা খরচ করবে।
ইয়ে পাইছে ওরা। দুইটা ইঞ্জেকশন।
ডাক্তাররা পায় তাদের
হ্যাঁ, স্যাম্পল পাইছে।
আপনি কি আসছে দেখি তো।
সাবওয়েতে কাজ করলে সাবওয়ে জিনিস আনতে হয়।
ভাবি, আমার সাথে মিলছে একটা জিনিস, কালার কালার, দেখো অরেঞ্জ কালার ফুল আছে, অরেঞ্জ কালারের ফুল সুন্দর লাগতেছে ভাবিকে। ভাবি, আজকে বিশিতবার।
নাকি আপনি চলে আসছেন?
বিশিতবারে কেমনে আসছেন? নাইস ভাই, কেমন আছেন?
এই ধরছে ধরছে, এই ও প্রশ্ন আবার।
হ্যাঁ, আজকে বিশিতবার।
আমার ম্যানেজারের মাথা ঠিক নাই, যখন ইচ্ছা তখন ডাকি, যখন ইচ্ছা তখন।
হে না না, এই আপনি জিজ্ঞেস করেন সবসময় আমার এখানে।
তবে শনিবার আমি করতেই চাই।
আপনি শুক্রবার শুক্রবার ওর সাথে ঢুকছি। ও
এই ওই ফারান ওই ওরে আইর আইর ভাবি বসো, বিউটিফুল ভাবি, বিউটিফুল লাগতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। ভাই, কি ঠান্ডা?
না, আমি ভুলে সব কিছু ভুলে যাই।
12 তারিখ।
12 তারিখ।
আপনি ভুলে যান মানে?
ভর্তি হয়ে যাও।
আর বিয়ে জানি।
স্লিম হয়ে গেছে, কত সুন্দর ফিগার।
একটা বিয়ে আছে 11 তারিখ, আপনার 12 তারিখ।
পেট কাটার দরকার নাই এই বয়সে যে।
সুইমিং পুলে সবার এক একজনের ফিগার দেখাচ্ছে সুইমিং এ।
দেখলাম তো সুইমিং পুলে ওরা ভিডিও বানাইছে আর আমরা
এদিকে চলে আসেন, ছেলেদের বসতে দেন।
না, আমিও পছন্দ করি।
এই তাসকিনা ভাবি, এদিক দিয়ে চলে আসেন, ছেলেদের বসতে দেন।
অমিন না টেসলা। এই ফোন নাম।
কোনো মানুষই হয় না এখন।
ককটেল মারছে।
খুব খারাপ লাগছে।
এরা তো পুরো একটা সেন্টিমেন্টকে কাজে লাগাইছে রে ভাই। ওই মুহূর্তে একটা সেন্টিমেন্টকে তারা কাজে লাগাইছে। এখন ওইগুলি কি আছে? এখন মানুষের জনগণ তো বুঝে ফেলছে যে এগুলি আরেক বাউতাবাজি। কেউ নাই যোগ্য মানুষ।
এতক্ষণ দেরি কেন হলো?
মনমুন কাজ ছিল তো আজকে।
ও মুনমুন কেমন আছো? কোথায় যেন হারাই গেছো।
শোনেন, স্লিম কাকে বলে তাসকিন ভাবি? স্লিম দেখতে যাচ্ছেন না? এই দেখেন স্লিম কাকে বলে, জিম করে করে আজকে খাবে বলে জিম করে আসছে। আজকে শোনেন, আজকে দাওয়াত খাবে বলে দুজনে দুপুরবেলা জিম করতে গেছে। হ্যাঁ? বলে কি, তারপর আমার ডাকতেছে জিম করার জন্য, আরে আপনাদের আগে আমি আগে প্রিপারেশন নিয়ে নিচ্ছি।
এটা আমাদের রেগুলার রুটিন, রেগুলার রুটিন।
জিম করতে যায় কেন জানেন? ওই মেসেজ আছে না ওখানে, ব্যাড মেসেজ, ওইটা নেওয়ার জন্য।
না ঠিক আছে, আপনি তো এমনি ফ্রি।
তারপর একটু যাই আর কি।
ইয়ে ভাই একটু একটু
ঘুম আসতেছে তোমার? আমি জানি তোমার ঘুমের টাইম এখন। বিছনা টিছনা ভালো করে বসছে তো, ও তো ঘুমের টাইম, এই সময় ও ঘুমাইতো বাস নিয়ে আসছি আজকে তাড়াতাড়ি জোর করে।
আমি কিন্তু 1 ঘন্টা আধা ঘন্টা ঘুমাইতে পারি।
তুমি এখানে ঘুমাও না তো অসুবিধা কি? রাখো তুমি তো, ও মানুষের সামনে ঘুমাইতে পারে, সমস্যা নাই।
এনাম ভাই আজকে কল দিলাম, আমরা কোথায়? বলে আমি তো এক্সারসাইজ করে বাসা রেডি করে
দুজনেই যাচ্ছে পেট খালি করতে। তাহলে আপনারা যান, আমি করে আসছি। আসলে আমার অবস্থা খুবই খারাপ।
খারাপ পারা মনে হয় নিচে।
ও মেকআপ নিয়ে যাচ্ছে।
আল্লাহ,
না, কাজ থেকে আসছে।
কাজ থেকে আসছে তো একটু রেডি হতে হয় তো, কাজের থেকে এইভাবে নিয়ে আসছে তো। সুন্দর না, এগুলো ডেকোরেশন গুলো একটু দিচ্ছি।
ভাবি সব জায়গায় প্ল্যান রাখছে আমার মতো। প্ল্যানগুলি বলতেছি, সব জায়গায় ভালো লাগে। প্ল্যান থাকলে ঘর পরিষ্কারও থাকে, গ্রিন চারিদিকে গুছায় রাখে একদম।
তোমার ইয়ে নিছি, তোমার মধ্যে বাটির মধ্যে নিয়ে নিছি ভাবি, হ্যাঁ? তোমার সস টস দিয়ে।
ও না, চা
আমি ইন্স্যুরেন্স করছি তো টোটো আর ওবিদের বাড়িটা
ভাবি,
কে কল করছে?
মুনমুন ভাবি, আপনি চা খান?
টোটো আর বাড়িটা তো তার নামে না।
আচ্ছা, ভাবি তো খাবেন।
সাবিনা, হ্যাঁ সাবিনা। ও সাবিনা, সাবিনা ছোট।
সরি ভাবি, জিজ্ঞেস করছি, মাইন্ড কিছু করেন না।
জিজ্ঞেস করে ভালো, জিজ্ঞেস না করে করলে অপরাধ, গুরুতর অপরাধ।
তাহলে সাবিহা না সাবিনা?
না, আমি জিজ্ঞেস করতে চাই না, বাট এরপরও আমি জানি ভাবি খায় না, এই জন্য। ভাবি, এই বাটির মধ্যে দেখো তোমার। হ্যাঁ,
ও ইসবর আলী মামা।
স্পুন স্পুন। হ্যাঁ, মানুষের মৃত্যুর কোনো ইয়ে নাই।
না, ভালো লোক।
যা সুন্দর।
জানি না ভাবি কি।
হ্যাপি ভাবির হ্যাপি মিল খাবো আজকে আমরা।
এই নাই।
হ্যাপি মিল, এটা হ্যাপি মিল তো আসলে দেখেন সবাই হ্যাপি হয়েছে না, ইয়ে জিশান ভাই যে হ্যাপি হয়েছে হ্যাপি মিল দেখে।
হ্যাপি মিল তো এটা।
আমরা আজকে আসছি হ্যাপি ভাবির বাসায় হ্যাপি মিল খাওয়ার জন্য।
হ্যাপি মিলের পাশে দাঁড়ান না একটু দেখান আসলে।
ও মানে 4 তারিখে।
হ্যাঁ,
ও আচ্ছা, 4th of July. হ্যাঁ, 4th of July.
এই তুমি
না না, এখানকার
কিছু হবে না, এখানে লাগে না এখন।
এই তোমার ক্যামেরাটা দাও।
এই যে এরা হ্যাপি মিল খাওয়ার জন্য বসে আছে। এই ভাবি,
আসেন আসেন, কি
ভাবি হ্যাপি মিল খেতে আসেন না।
পুরুষরা চেয়ারে বসে তোলেন, পুরুষদের ছবি মহিলারা তুলবে।
খালি মহিলাদের ছবি তুলতেছে।
আমি তো লাইভ খেলাতে যাই
না,
লাইভে দিবে আমি।
ও এই কি বলে, এনাম ভাই হচ্ছে অডিওতে বিশ্বাসী না, ভিডিওতে অলওয়েজ। হ্যাঁ
লাইভ
তবে কি দাঁড়িয়ে হবে না?
আমার ছবি নাই মনে হয়। না, আপনি মিডল পয়েন্টে আপনার জামাইটা আছে শুধু মিডল পয়েন্ট।
হ্যাপি মিল খাবো আজকে।
আসলে তো আপনি অনেক ভালো ছবি তুলছেন।
বাচ্চু ভাই আছে নাকি? কেউ বাচ্চু ভাইয়ের কথা বলে না, আপনার কথা সবাই বলে।
না, না, বাচ্চু ভাই তো থাকবে। আমি যেখানে বাচ্চু ভাই সেখানে।
আচ্ছা আপনারা আগে বসে যান, আমরা মহিলা।
সে আবার বলে কি মেয়ের আগে বসবে, নিজে বসে পড়ছে।
এটা কে? কনগ্রাচুলেশনস। কেমন আছেন?
এই ভাবি আসেন।
এক চামচ দেন।
কোনটা এটা?
হ্যাঁ, এক চামচ যতটুকু উঠে
এখন সবাই খেতে বসছেন।
আজকে সব এলাহি খাওয়া, দেখেন না, রূপচাঁদা মাছও আছে দেখি।
এটা বলো আবার।
কই?
হ্যাঁ হ্যাঁ
আমি কই?
এই যে হ্যাপি ভাবি, হ্যাপি মিল খাওয়াচ্ছেন আমাদেরকে। হ্যাপি
তুলছো?
আমাকে একটা মাছ দেন না।
মাছ ওই মাছ।
আচ্ছা অসুবিধা নেই।
ও আজকে বার্থডে না?
না না না, আমার ছেলে ছিল।
কার বার্থডে? ভাবিরা ওই বাসায় আছেন না?
আর ওরা খুব সুন্দর করে সাজায়। মেয়েগুলো কিন্তু অনেক সুন্দর, মেয়েগুলো আমার ভালো লাগে।
মুনমুন কি দাঁড়াই
ভাবি একটা ছবি তুলে আমাদের
দাও না।
একটা চিংড়ি মাছ। না দিন। না না না, ওইটা না, ওইটা না, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
তুমি নিয়ে নিও, বিফ নিও, চিকেন নিও। হ্যাঁ
ভাই, খাওয়া কিন্তু কম খাওয়া যাবে।
একটু আগে ভাবি বলতেছিল যে ওজন কমানো যায়, এখন
আমি তো ভাবছি যে আপনি আর আমি ডোমিনিকান চলে যাবো।
হানি বললেই হইলো নাকি? এত কষ্ট জীবন।
এই ভাবির রহস্য কি? এইভাবে তো আচ্ছা মোটামুটি মাঝে মাঝে
টেনশনে আপনিও মেয়ে বিয়ে দেন।
ওনে আজীবন সুন্দরী।
এখন আমি
এলাকাটা।
হাঁটলে কিন্তু
এলাকাটা খুব সুন্দর হাঁটা।
আপনার এলাকাটা খুবই ভালো লাগে।
1.5 ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টা আমি ঘুরি, ঘুরে টুরে আবার চলে আসি, ভালোই লাগে।
ভাবি তো সবসময় এরকম।
না, আমি কোনোদিনই দেখি।
ভাবি, ভাবি ফরএভার বিউটি।
আমার ছেলে জিজ্ঞেস করতেছে, মানে আমি বলছি আর কি যে এই ভাবি, আমি জানি এই ভাবি সবার আগে আসবে, আপনি যে আগে আসছেন এটা আমি এত এই জন্য একটা
আমি ভাবি বাসায় এসে আমি বলতেছি তুমি এখনো রেডি হও নাই, সব চলে গেছে, আমার তো যাইতে। ভাবি বলছে মাগরিবের আগে আগে যাইতে।
হ্যাঁ।
আমি ওকে বলছি যে মাগরিবের আগে।
মাগরিবের আগে।
না, আসলে বিকালই হয় না, তাহলে কিরকম আর সূর্য উঠে আছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
মনে একটু একটু পরে যাই, একটু পরে যাই। হ্যাঁ।
আমি আজকে মনে করছি আমি ফার্স্ট হয়েছি।
না, না, ভাবিও
আমি সেকেন্ড প্লেস।
আজকে আমি ফার্স্ট।
আমি সেকেন্ড প্লেস পাইছি।
পানি আছে তো নিচে, এত ফ্রিজে আছে, এত কষ্ট করার
ও দাঁড়াবে বাথরুমে থেকে 1,500 টাকার জন্য। ওই বই বই
এগুলি কি dessert? Dessert mango and কি?
মামু আমার 3,000 টাকা লাগবে, আপনি টাকা দিবে, হ্যাপি ভাবি 1,500 টাকা দিবে।
ইয়োগার্ট।
আমা।
এই টাকাগুলো
কিসের?
এই জামা ফান্ড রাইজিং প্রোগ্রাম আমাদের দোস্তে।
কে আমি 1,500 টাকা দিব? আমার পারলে 1,500 টাকা দে।
আমি তারে জিজ্ঞেস করলাম লাস্টের এই চারটা দাঁত উঠছে এখনো? লাস্টের চারটা দাঁত উঠছে?
হ্যাঁ, এই জন্যই তো বললাম নাইস ভাবি আপনি বসেন।
হ্যাঁ, সবাই জোড়ায় জোড়ায় হয়ে গেছে। এখন দেখা যাবে কার বউ কোনটা, বোঝা যাবে এখন। এখন বোঝা সিঙ্গেল সিঙ্গেল কে সিঙ্গেল।
তাহলে এখন
কনফার্ম না, তারা হাত তুললে তো হয়।
না না ভাই, আপনারা হয় তো আমরা যাবো।
না, পিকনিক
পিকনিক তো অবশ্যই হবে।
না, আমরা তো পিকনিক ওরকম করে আসলে গতবার
না, কয়েকদিন আপডেট দেওয়া হয়েছে তো, তারপর হঠাৎ করে নাই হয়ে গেল।
আমার মনে হয় তোমরা
আমরা ফেসবুকে
নাই হচ্ছে।
ওই এখন হচ্ছে কি গতবার।
বসেন।
ওকে, তুমি আসো, তুমি ভাইয়ের কাছে চলে আসো। ওকে, এটা বলো আমি happy birthday to you.
Happy birthday to you. দেখি কেকটা একটু ভিডিও করি, দাঁড়াও। কি সুন্দর কেক, ওয়াও, ব্লু এন্ড তোমার শার্টের সাথে তো মিলে গেছে। কি সুন্দর সাদা শার্ট পরছে দেখো, হ্যান্ডসাম বয়। এ ভাবি, আপনি যান না ছেলের পাশে।
ওকে।
একসাথে দাঁড়ান। এ ছবি, এনাম ছবি তোলো।
সবার সাক্ষাৎকার নেবেন।
এ নাইস ভাই, আপনি ওদের ছবি তোলেন।
আচ্ছা।
এটা না, না, তাসকিনা ভাবি।
আসেন ভাবি, বাইরে আসেন। আসেন, আসেন। আসেন না এদিকে। ওকে, কেটে বলো, হ্যাপি বার্থডে।
এই যে সবাই guest.
Birthday to you.
Happy birthday to you. Happy birthday to Simon. Happy birthday to you. Happy birthday to you. Wow.
Thank you বলো, তোমার আন্টি নিয়ে আসছে।
দেখি বলো, তোমার বার্থডে উপলক্ষে প্রথমে
এ ভাবি, আপনি একটু খাওয়াই দেন, একটু করে একটা চামচ দিয়ে।
আজকে কেমন লাগছে তোমার birthday?
I feel like, you know, another year has come, but like I still kind of want to be the same age, you know. But you know, another year.
I don't want to get old.
Yeah, I don't want to get old, but like, you know, another year, another year, you know, it's okay.
It's okay.
Yeah.
How about you getting older?
Yeah, I like getting older. It's okay.
তো সবাইকে আসার জন্য বলো তোমার thank you.
Oh yeah, thank you for coming.
Happy birthday gift for
Asif ভাই বলেন।
আল্লাহ, না না, এগুলো কি ভাবি? না, প্লিজ।
না, এটা কি বলবো?
না ভাবি,
Wish him a good health and healthy life. And I wish, you know, he get a prosperous life ahead and have a nice happy life.
কেকটা তোলো।
That's all.
হ্যাঁ, ভাবি বলেন।
Happy birthday, Sami.
Thank you.
Be a man, be a man. I need a daughter-in-law. Okay, soon, right?
Inshallah, soon.
Inshallah. Okay.
আহারে।
এবার বলেন আজকে বার্থডে উপলক্ষে।
এগুলি সব বার্থডে আসছে গেস্ট, এরা হলো মেইন গেস্ট। কি সুন্দর সুন্দর গেস্ট আসছে দেখো।
ভাই বলেন।
বার্থডে উপলক্ষে আমি
ভাবি, বার্থডে টার্থডে কিচ্ছু না, আপনি জানারও তো দরকার নাই ভাবি।
আরো
ওর বার্থডে কালকে গেছে। আর
থাক, ওকে হ্যাপি করা দরকার, বুঝছেন ভাবি?
না, আমরা ওয়েট করতেছি আমার বাচ্চা ওইটা।
মডিফাই করে তো মনে করেন আপনার বাড়ি
ভাবির এটা সুন্দর হয়েছে।
আপনি একটু দাঁড়ান, আপনার ইয়ে খাবার নিয়ে।
I know, আমি welcome ওয়েলকামটা নিতে যাচ্ছি।
আমার মনে হয় নাহিদ ভাই $2 মিলিয়ন পরে যেহেতু আপনার ব্যাকয়ার্ড সুন্দর।